ভাবি
কি করো?
আরে এই যে লেবু গাছের পাতা পুতা সব মরে গেছে। তা তুই এতদিন পরে কইতে গাইলি, তোর তো দেখাই যায় না না।
আইলাম ভাবি তোমার দেখবার লেগা। ভাবি তোমার বাসুরে এত কথা কয়, একবার পাগল বানায় ফেলায়। দুই দিন পরে দেখবা বালা বুবু আয়া যাইবো গা, কথা কইতে কইতে।
এই তুই এগুনা কি কর? ভাইজান মানুষটা এরমই, আর তুই যে পাং পুং দইরা থাহস, তোরে দেখে আমার ভাইজানকে আমার দাদা শ্বশুরও পাগল হয়ে গেল জানস। এত পাম পুং দইরা থাকিস না, একটু বালা মতো চল।
ভালো লাগে না?
ভাল লাগে, চল বাড়িতে আয়।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো?
আছি ভালো, ভালো আছেন?
আছি, আলো ভালো লাগছে। ঘটনা হয়েছে যে তোমার বাপ মা কেমন আছে? মেলা দিন ধরে দেখি না, আর তুমি বাড়িতে আসছো, শুনলাম যে বিদেশে আছিলা। তা তুমি কেমন আছো, কি সমাচার, তোমার বাপ মা কেমন আছে? এগুলা তো আমি বাড়িতে মেলা দিন ধরে যাই না আর কি। যে তোমার যে ফুবা ছিল একটা, হে কেমন আছে? তোমার ফুর বাড়িতে ওরা বাচ্চা কাচ্চা কেমন আছে? তোমার ফুবা কেমন আছে? এটা তুমি কি এটা জানো? আর না জানলে করার কিছু নাই। আচ্ছা, আমি ওইটা খোঁজ খবর নিয়ে দেখবো না আর কি, যে ওরা কেমন আছে। আর ওই যে তোমার একটা চাচা ছিল যে, হ্যাঁ হ্যাঁ বুঝতেছি, তোমার একটা চাচা ছিল যে, সে চাচাটা তোমার কি আছে না মারা গেছে এটা আমার আসলে মনে নাই। এটা মানে
আমার কিছুই কবার দিবেন না?
ঘটনা হয়েছে, শোনো, এই যে শোনো, আরে শোনো, তুমি শোনো, আরেকটু কথা কই।
না, এত লোক তো আমি দেখি না, এত কথা বলে মানুষ।
আরে আহা, কথা শেষ হইলো না, ছেলেটা চলে গেল, কার কাছে কি বলবো। ঠিক আছে, দেখি আবার যদি পাই ওরে কয়েকটা কথা বলবো নি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাজারে যান নইছ?
হ্যাঁ
বাজারে যান নইছ, এই যে আমার তোমার বাড়ির লগে যে ক্ষেত, ওই ক্ষেতের মধ্যে হাঁস কুরকা পালো, ব্যাগ পালো, ব্যাগ কিছু পাইলে ঠাইলে আমার ফসল টসল বিনাশ করতেছ। তাই আমার ফসল বিনাশ করতেছ, তোমরা বারবার কইতাছি যে এই হাঁস কুরকা তোমরা পালা বাদ দাও, তা তোমরা হেটা কিছু করবো না, ব্যাগ জমির মধ্যে ব্যাগ জ্বালা যন্ত্রণা কইরা দাও তোমরা, আমার জমি কি ওটা তোমার তুইলা নিয়ে যাবো তোমার জ্বালা, এটা কও, বুঝতে পারো নাই?
হ্যাঁ, আপনি খালি একাই।
তা আমি শোনা শোনা, আমি একাই কমতে তোমার হাঁস কুরকা ওটা পালা বাদ দাও, তোমরা হাঁস কুরকায় আমার জমিতে পাইলা টাইলা হে আড়ে নিয়ে বিক্রি করবা, ওটা তো আমার কাম হইতাছে না, আমার তো ফসল নষ্ট হইতাছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা কি আমি তোমার জ্বালা বেচা টেচা আমো? হ্যাঁ, এটা খালি তোমরা ই করো। হ্যাঁ, আর শোনো, বাজারে যান নইছো আইয়া হাইরা, এই যে আইয়া হাইরা ই করবা তুমি। আরে শোনো, আরে গেল গা, আরে কথা আর কবার নিকে যাইছি, বেচারা চইলা গেল গা, এটা কথা হইলো?
কো তোমার কাছে একটা পান চাইলাম আমি, আর তুমি বয়ে বয়ে মুরগির বাচ্চারা আদার দেওয়ান রইলা নাকি?
পান যে কালকে আনবার কইছিলাম, পান কি আনছিলা? তোমার তো ভুলা মন, পানের কথা কিছুই মনে থাকে না।
আরে এইটা আসলে খেয়াল লাগে। শোনো, আমি এখনই পান কিনা বেনালার কাছে পাঠাই দিতাছি, তোমারও খাওয়া চলবে না, আমারও খাওয়া চলবে না,
একটা বাজারের কথা কইলে কিচ্ছু মনে থাকে না।
মাছও পাঠাই দিমুনি, অত কেডর কেডর করো না এটা নিয়ে।
হ্যাঁ আইনো, বড় দেখে মাছ আনবা,
ঝামেলাটা তো হইছে বড় ভাইটা নিয়ে, হ্যাঁ নই তো বলছি বড় সমস্যায়, কোন হানে যে মুখ দেখাবার পারি না, বুঝছো? আমি বাজারে যাইয়া বাজার ঘাট সব বেনালার কাছে পাঠাই দিতেছি, বুঝছো?
বড় বড় দেখে মাছ আনবা, বুঝছো? আর তুমি তো এরকম শুরু করে দিছো, বাজার ঘাটের কথা কিছুই মনে থাকে না।
আর কি এর বাজার ঘাট করি নাই, কি কইতাছো তুমি?
আনো না, একটা কইলে নুন আনবার গেলে।
তুমি তো এই বড় ভাইয়ের মতো হইয়া গেছো দেখা যায়, বড় ভাই তো কারোর সুযোগ দেয় না।
হ্যাঁ তুমি তো সুযোগ পেলে বড় ভাই আর আমার লয়ে পইরা থাও।
হ্যাঁ
এই ফোন, ওই বউয়ের হাতে কি আলোচনা পাতো কিছু বুঝি না। আর উমরা ক্ষেতটা যে মাসে গরু ছাগলে খাইতাছে সেটা তো খেয়ালই করস না, আর বয়ে বয়ে খালি তোরা পুটুর পুটুর করস। আমি তো বাপ ভঙ্গি দিশাই পাই না। তোর ফসল কি না করা লাগবো? হ্যাঁ, তোর ফসল করা লাগবো, বাড়িতে বয়ে বয়ে খালি গুট গুট করবি, ধান ও না আবাদ করে কি মাংস দিয়ে যাবো না তোর আবাদ করে আনাম লাগবো? হ্যাঁ হ্যাঁ, ও শোনা, আমি কইতাছি তোরে, তোর কোনো এনু বহনের কারবার নাই, বাড়ির মধ্যে বইয়া তোর তো কোনো দরকার নাই।
ভাই শোনো শোনো, তোমার একটা কথা কই।
তুই যে জমি দেখগা, ফসল করগা, ফসল কইরা হাইরা তুই চলাফেরা কর, আবাদ কইরা ফসল পাতি কইরা তুই বাড়িতে বইয়া বইয়া খা, তাতে মানুষে ভালা কর, বুঝছ? আর তোর কাছে আমি কিছু ফেসাল টেসাল পারবার নিকে চাই না, তুই এই ফসল আবাদ করিস তাই ও, আমার কোনো আর তোর কাছে কোনো কথা নাই।
আরে আমার একটা কথা শুনো, তুমি তো একাই এবারে শুরু করছো।
আয় ক দেহি তোর কথা শুনি।
শোনো, কথাবার্তা এটাও কিন্তু একটা রেজিক। এটা কি জানো, মানুষের যেমন এই যে আমরা খানা খাই, এটা একটা রেজিক। অতিরিক্ত খানা খাইয়া যখন ফুরেই হেলাই দেই তখন রেজিক উঠা যায়, আল্লাহ তখন ওই যে মৃত্যু দেয়। এই কথাও এটা একটা রেজিক। বেশি বেশি কথা কইতে কইতে যখন তোমার কথা ফুরাইয়া যাব তখন তো তুমি অটোমেটিক বোবা হইয়া যাবা গা। এটা কি জানো?
তাহলে ঠিক আছে, হল।
হ্যাঁ কও।
তাহলে এই যে গ্রামের মাই বাদ্যর কয়টা মানুষটা ডাইকাই না, তাহলে এনু বহির, ঠিক আছে আমি কথাবার্তা আর কমু না।
তোমারে একবারে নিষেধ দেই নাই তো কবা, কিন্তু একটু দরকার বুঝা কবা, বেদরকারে হুতেই কথা কইতে থাকো, এটা কি হইলো?
ঠিক আছে ঠিক আছে, তাহলে লোকজন ডাইকাইরা তুই কর, আমি ঠিক আছে, আমি আর বেশি কথা কমু না।
আচ্ছা তাহলে তুমি ওই ক্ষেত্রে দেখো, আমি একটু বাজারে যাই, বাজার ঘাট কইরা নিতেছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যাই।
আর তুমি ওই যে মুরগি টুরগি না ই করো, পরে আইয়া হাইরা কথা কমুনি পারি না।
তাড়াতাড়ি আইসো।
আচ্ছা আমি এখন আইয়া পড়তেছি তাড়াতাড়ি।
সালাম আলাইকুম।
ভাই আইছে।
অন আপনি ঘরে ডাকছি, আমি তো আপনার ঘরে গ্রামের পোলাই, তাই না? অন ঘটনা হয়েছে আপনারা আইছেন, অন আমার কথাবার্তা আমি বেশি কথাবার্তা কই দিকে মানুষে এইটা কয় সেইটা কয়, আপনারা নানান জায়গায় আলোচনা করুন, ঠিক আছে? অন আল্লাহ যদি আমারে যদি কথাবার্তা যদি না কবারই দেয় তাহলে তো মনে করুন যে আপনারা কয় আল্লাহর হস্তে আ আ
ভাই কি হইল রে? ভাই আর কথা কয় না কাকু, কাকু ভাই কি হইছে?
আহো আগে বাইরে ঘরে নিয়ে বহাই তারপরে।
ফ্যানের নিচে নিয়ে কই এই করো দেই, আমি কবিরাজ বাড়ি যাই, দেই কবিরাজ।
ভাবি এই যে ভাইজানারে নিয়ে একটু কবিরাজ বাড়ি যেতেছি।
কই যাও? তোমার ভাইজান বুবা তো হয় নাই, বাপ ধরছে।
এই কি করে? আর কই গিয়া, কই গিয়া? আর যা মনে তাই কই গিয়া, তাই কি পোলাহান মানুষ বুঝে নাই, বুঝে নাই। আই রে হাসালার যাইরা পোলাহান নাই, এইটা বাবাটারে খাবার ধরাইছে।
তোর আর কোনো আকল জ্ঞান নাই? হ্যাঁ, বয়স্ক মানুষটার সামনে এগুলা কোন না গে।
থাকিয়া থাকিয়া ন যাই, ন যাই, ন যাই, ন যাই। হ্যাঁ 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 হ্যাঁ, এনু এনু এনু, আও আও। আর যাবো না, আর দূরে যাবো না এ বাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আইয়া পড়ছি কবিরাজের বাড়ি এইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কবিরাজ সাহেব বাড়িতে শুন। ও কবিরাজ সাহেব,
কেনাটা হন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কবিরাজ সাহেব, এই যে আমার ভাইটারে নিয়ে এলাম,
যে কি হয়েছে?
বালা মানুষ, সব কিছু কথাবার্তা কয়, অনেকদিন ধরে চলাফেরা সবার সাথে। হঠাৎ করে এই যে 2 দিন আগে কথা বলতে বলতে একটা সালিশের মধ্যে কথা বলতে বলতে এরকম একবার বোব হয়ে গেল গা। তো অনেক জায়গায় আপনার কথা শুনলাম যে নদীর পারে খোরশেদ কবিরাজ বলে খুব ভালো কামিল কর, এই জন্য আপনার কাছে নিয়ে এলাম, আপনি একটু দেখুন।
আচ্ছা আপনারা দাঁড়ান, আমি আসি, এই বসা নিয়ে আসি।
ইনি বসান,
আচ্ছা ঠিক আছে, বসাইতেছি। হ্যাঁ
বসেন।
বইতাছি বইতাছি।
আচ্ছা
আল্লাহু আকবার।
তোমার অসুখ না, এটা দেখবো মুরব্বী, দেখবো তোমারে।
এ শুনেন শুনেন, এটা দেখবো, দেখা ধারা টারা যা দেওয়া লাগে দিমু। হ্যাঁ,
থাক থাক।
ধরেন না, বালা হয়ে যাবেন গা, বালা কইরা দিব।
তাহলে কিভাবে এই জবানটা বন্ধ হইলো এটা একটু বলেন।
ও এই সমস্যাটা হইছে এটা সালিসের মধ্যে কথাবার্তা কইতাছে, কইতে কইতে হঠাৎ কইরা এরকম হয়ে গেছে গা।
আচ্ছা
আচ্ছা আপনি এটা দেখুন, তাড়াতাড়ি দেখুন, এটা খেবা ধরে এনে রাখা হামু না, সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, আমি দেখতেছি, তারপরে দেখতেছি। ছো দেখে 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 হা করুন, আর একটু হা করুন। মস্ত বড় একটা সমস্যা দেখা দিল। আমি যেটুকু দেখলাম, এই দেখার ইয়ে আমি যেটুকু বুঝতেছি, এ কথা বলতে বলতে বোবা হয়ে গেছে।
আচ্ছা বলেন। জি জি।
আগে পূর্বে মুরব্বীদের কাছে শুনছি যে 50 বছর বয়স তাহলে 50 বছর কথার ই থাকে। ওই কথাটা যদি আমি 40 বছর শেষ করে দিই তাহলে আর 10 বছর বোবা হয়ে থাকতে হবে। আমার মনে হয় এই ধরনের এই ধরনের সমস্যা হতে পারে, তবে আপনি অন্য একটা কবিরাজ, ভালো কবিরাজ দেখান।
ও তাহলে আপনি আর পারতেছেন?
আমার সমস্যা, আমার এই এটা সমস্যা সমাধান করার ই নাই।
আচ্ছা ঠিক আছে। ও ও পাই দাও, জুতা পাই দাও।
বালা কবিরাজ একটা দেখামু তোমার কথা।
হ্যাঁ না, বুড়া মানুষ অবগত না, অবগত না, অবগত না।
থাক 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 থাক, মনে কিছু নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, পাই দমগা, পাই দমগা।
হ্যাঁ আমরা পানি বাড়িতে
হ্যাঁ ওই যে বাচ্চা দেয় খাই রো গেতাছি তোমার ভালা করবার নিগা কি? আরে এই, আরে এই আবার করে কে? আরে কবিরাজ বাবু বাড়ি মেলা করছি। আরে ওটা ভাই কইসাল এই কতদিন আগে কথা, হ্যাঁ এইটা নিয়ে রাগ করছে।
কি করছে? ও কতদিন আগের কথা, হেটা কথা। থাক থাক, কিছু হবো না, ওরে মার দিব, থাক, আমি মার দিব, আমি মার দিব, থাক, ওরে আমি মার দিব।
হ্যাঁ হ্যাঁ, রাগ করো না না, মার দেই রো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইছি, আইয়া বসছি। কবিরাজ সাহেব বাড়িতে আসুন। ও কবিরাজ সাহেব, হ্যাঁ বাইরে আউন।
বাড়িতে আছি।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইলাম ওই যে একদিন আলাপ কইরা গেলাম না আপনার কাছে, আমার ভাইয়ের এই সমস্যা, এই যে বাইরে নিয়ে আইলাম আজকে।
এই কি রুগী
জি জি,
সমস্যাটা আবার
সমস্যা ওই যে কইলাম না আপনারে, যে একটা সালিসের মধ্যে কথাবার্তা কইতাছে, কইতে কইতে হঠাৎ কইরা এই যে এরকম কথা হারাই গেছে গা, বোবা হয়ে গেছে গা। এটাই হলো সমস্যা। অনেকেই কইলো আপনার কথা, এই জন্য আপনার কাছে নিয়ে এলাম।
আপনার যে তিন সীমানার ধারের নাম্বার করছিলাম, আনছেন কি?
হ্যাঁ নিয়ে আইছি, আপনার কথা মতো এইভাবে এলাম।
আচ্ছা আচ্ছা তাহলে আচ্ছা তাহলে দেন।
খারো খারো কবিরা সব দেখবো এই যে পানি।
আচ্ছা দেন, এই যে পানি দিলাম, এই পানি তিন বেলা খাওয়া হয়, তাতে যদি না যায় বা নাই হয় তাহলে আরে ভালো দেখে একটা ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখাইয়া ভালো চিকিৎসা নিন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আসি কবিরাজ সাহেব।
আচ্ছা যাওয়ার নাই,
ডাক্তারের কাছে যাবার গুলো আর পানি ভরা দিলে এটা দেখ।
থাক, আয় ভাইজান আহেন তো।
ভালো ভালো বা
না কিছু কর না, কিছু কর না।
আরে ভাইজান
ভালো বা, যাও যাও যাও।
কি একটা জ্বালা তো।
মুশকিল।
হাঁটতে হাঁটতে হ্যাঁ শেষ করে হালাই দিলাম জীবন না। ডাক্তার সাহেব বাড়িতে আছেন? ডাক্তার সাহেব?
আসেন, ভিতরে এসে বসেন,
না ডাক্তার সাহেব বসবো না তো, আসছি আপনার জন্য একটা পরামর্শ নিয়ে।
এখানেই বসেন, কথাবার্তা বলেন।
বসবো না তো ডাক্তার সাহেব, ঘটনা হইলো এই যে আমার বড় ভাই, উনি তো আসলে ভালো আছিল, অনেক কথাবার্তা বলতে বলতে হঠাৎ করে এক সালিশের মধ্যে এরকম কথা বন্ধ হয়ে গেছে গা। তো অনেক কবিরাজও দেখাইছি, কিন্তু কোনো কবিরাজে কাজ হয় নাই। আবার এক মুরব্বী আপনার কথা একটু
ডাক্তার যদি আপনি শত শত দেখান কাজ হবে না, পরে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখেন গিয়ে, তাতে সবচাইতে ভালো হবে।
জি ঠিক আছে, আপনি যখন বললেন তাহলে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারই আমরা দেখাই, তাহলে আমরা আসি।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। নো
বড় ডাক্তার দেখামু, বড় ডাক্তার,
তোমারে মামি সিং হাসপাতালে নেওয়ার লাগবো, এই সমস্ত ডাক্তার দা কাম হবো না, এই সমস্ত কবিরাজ দা কাম হবো না।
বড় ডাক্তার দেখাবো, মামি সিং হাসপাতালে নিয়া গলা গলা দেখাবো।
নও ন যাই, আরে নও আরো কালকে যাবো, কালকে ন যাই, কালকে কালকে যাবো। হ্যাঁ
হ্যাঁ বলেন।
এই তো রুগী, ওই যে ঘাটাইলের ফিরোজ ভাই যে আপনার ফোন কইরা যে রুগীর কথা জানাইলো, এই তো সেই রুগী। আপনি ভালোভাবে দেখা পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করে দেন।
আচ্ছা, ওনার হয়েছিলটা কি বলেন তো?
ওনার প্রথম অবস্থায় খুব ভালো ছিল, আমাদের মতো সবসময় কথাবার্তা বলতো।
আচ্ছা,
এক সময় দেখা গেল যে আসলে এক সালিশের মধ্যে কথাবার্তা বলতে বলতে হঠাৎ করে এরকম আর কথা বলতে পারে না।
বেশি বেশি কথা কইতো, খালি বেশি বেশি কথা কইতো।
এক সময় হ্যাঁ কথা কন নইলে অন্য কেউ সুযোগ পাইতো না, এইরকম কথা বলতো। এই হলো তার সমস্যা।
ও বুঝতে পারছি, কথা বেশি বলতো।
আপনি এখন দেখেন। হ্যাঁ হ্যাঁ,
বহেন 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 ভাইজান, ভাইজান বহেন।
ডাক্তারে দেখবো দেখবো। হ্যাঁ হ্যাঁ, নিডাল থাকো, ধরে ধরে নিয়ে আসতেন।
ডাক্তার সাহেব ব্যথা তো গলায়,
আচ্ছা দেখি।
সমস্যা গলায়, দেখেন পিঠে।
আচ্ছা আপনারা হা করেন তো, হা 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 করেন দেখি হাতটা।
থাক,
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারে লেগা দিতেছে, এটা পরীক্ষা করলে সেনা রোগ ধরা পড়বো। হ্যাঁ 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 হ্যাঁ, আবার কথা কবা। হ্যাঁ, ভালো হয়ে যাবে।
আচ্ছা আমি যে কয়েকটা পরীক্ষা লেখা দিলাম, এই পরীক্ষাগুলা করাইয়া তারপরে আবার আসবেন।
হুম,
হ্যাঁ, দেখি এই পরীক্ষার রিপোর্ট গুলা কি হয়, তারপরে বলা যাবে সে কথা বলতে পারবে কিনা না পারবে। ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ,
পরীক্ষা করে আবার নিয়ে এসে। আচ্ছা
আসসালামু আলাইকুম।
আসতে পারে।
বউ বউ কি করতেছ?
কাজ করতেছিলাম, তুমি আইছো?
হ্যাঁ আইলাম।
ডাক্তার কি কইছে?
ডাক্তার যে কথা কইলো তাতে মনে হয় ভাইজানের আর
কি ভাইজানের আর চুপ করে রইছো কে? কি হইছে ভাইজানের কথা কও বালা মতে।
ভাইয়ের কথা কবার পাবো না।
আল্লাহ, হে এটা তুমি কি কও? আল্লাহ গো, এটা কই গেল গা? ভাইজান আর কথা কবার পাবো না আমি, আর তুমি আর কথা কবার পাবা না ভাইজান, কান্দো না ভাইজান।
না না, আর কথা পাবো না রে। আর কান্দা কি হবো?
আল্লাহ, আমরা এমন কি ক্ষতি করছিলাম যে তুমি আমার ভাইজানের মা গলা সুরটা এত তাড়াতাড়ি গাইয়া নিলা।
আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো।
আল্লাহ গো, তুমি কান্দো না ভাইজান, তুমি কান্দো না, আল্লাহ সব ঠিক করে দিব, আল্লাহ চাইলে সব কিছুই ঠিক হয়, আল্লাহ আল্লাহ সব ঠিক করে দিব ভাইজান, তুমি কান্দো না।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করবা, আল্লাহ আল্লাহ করবা।